হ্যালো স্টুডেন্টস, ক্লাস 7-এর ছাত্রছাত্রীরা, আমরা জিওগ্রাফির ফার্স্ট অধ্যায়টা পড়ছি সুন্দরভাবে। প্রথমে শর্ট কোশ্চেনগুলো দেখেছিলাম। আমরা এখন একটা চিত্রের সাহায্যে সুন্দরভাবে পৃথিবীর porikromon goti বুঝে নেব এবং বিভিন্ন যে অবস্থান রয়েছে এখান থেকে অনেক ইম্পর্টেন্ট তারিখ ঘটনাগুলো সম্বন্ধে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি করে নেব। এটার পর থেকে তোমাদের জন্য ইজিভাবে করে দেওয়া রয়েছে, এখান থেকে যাবতীয় কোশ্চেন, শর্ট কোশ্চেন, বড় কোশ্চেনের আনসার ইজিলি দেওয়া যায়। ঠিক আছে, চলো ঝটপট বুঝে নিই। দেখো, পৃথিবীর পরিক্রমণ বলতে কি, এই সূর্যকে মাঝে রেখে একটা নির্দিষ্ট কক্ষপথে, কক্ষপথ বলতে কি পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যকে প্রদক্ষিণ করে বা পরিক্রমণ করে তাকে বলি কক্ষপথ। এই নির্দিষ্ট কক্ষপথে, নির্দিষ্ট কক্ষপথটা কেমন, উপবৃত্তাকার দেখতে। দেখো সম্পূর্ণ বৃত্ত নয়, উপবৃত্তাকার। এই যে আকৃতি, একে বলা হয় উপবৃত্তাকার আকৃতি। এই উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট দিকে সারা বছর ধরে পরিক্রমণ করছে, তাকে আমরা বলি porikromon goti. কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্বে। আমরা জানি এই দিকটা ম্যাপের পূর্ব দিক, এটা পশ্চিম, এই দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। ওকে, পশ্চিম থেকে পূর্বে পৃথিবী পরিক্রমণ করছে সূর্যকে। ঠিক আছে, এই পরিক্রমণ পথে কিন্তু সারা বছর ধরে কখনো এখানে আছে সূর্য, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, হতেই পারে, সারা বছর ধরে ঘুরছে। এই রকম বছরের বিভিন্ন সময় বিশেষ বিশেষ কতকগুলি অবস্থান রয়েছে নির্দিষ্ট তারিখে, সেই অবস্থানে বিশেষ ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে আমরা দেখে নেব। দেখো 12 মাস রয়েছে বছরে, 12টা মাসের মধ্যে এখানে দেখো 4টে বিশেষ অবস্থান দেওয়া আছে, আরও দুটো রয়েছে, এই অবস্থান যদি এবং এর ঠিক অপোজিটে এই অবস্থান। ওকে, অবস্থানগুলোর মধ্যে দেখো তিনটে প্রধান ঘটনা রয়েছে। একটা হচ্ছে সংক্রান্তি, সংক্রান্তি ঘটে, তার মধ্যে রয়েছে কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি। আর একটা ঘটনা রয়েছে সেটা হচ্ছে বিষুব। একইভাবে দুটো ঘটনা রয়েছে বিষুবর মধ্যে, একটা হচ্ছে mohabisubo, একটা হচ্ছে jolobisobo, এবং অপরটা রয়েছে সুর, oposur এবং anusur। দেখো oposur এবং anusur, অনু কথার অর্থ ক্ষুদ্র, anusur। ডেটগুলো বা তারিখগুলো জেনে নিই, কোন কোন তারিখে এই ঘটনাগুলো ঘটে, এটা তাহলে তোমরা খুব সহজে এঁকে নিতে পারবে, এঁকে নেবে। তারপর তারিখগুলো দেখো কিভাবে দেখবো আমরা, বাম দিক ডান দিক ওপর নিচ। ঠিক আছে, বাম দিক থেকে শুরু করলাম 21, এখানে দেব 22 তারিখ। ওকে, একইভাবে ওপরে 21, এখানে 22 হয়েছিল, এবার দেব 23। ওকে, তারিখগুলো পেয়ে গেছি। নেক্সট আসছি আমরা মাস। দেখো ডান দিক থেকে শুরু করব এবং বছরের শেষ দিয়ে ডিসেম্বর, DEC December, মাঝখানে 2 মাস গ্যাপ, জানুয়ারি ফেব্রুয়ারি, এখানে দেব মার্চ, MARCH। এই চারটে অবস্থান আগে লক্ষ্য করব, মার্চ, তারপর এপ্রিল মে, এখানে হবে জুন, তার মানে 21শে জুন হয়ে গেল। তারপর হচ্ছে জুলাই আগস্ট সেপ্টেম্বর, মানে 23শে সেপ্টেম্বর হয়ে গেল। ওকে, এই দুটো অবস্থান রয়েছে। ডিসেম্বরের পরেই রয়েছে জানুয়ারি মাস হবে এটা, জানুয়ারি, পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘুরছে, তাহলে এই দিক দিয়ে আসবো, তো জুনের পর আসবে এখানে জুলাই। তারিখ দুটো দেব। এইটা হচ্ছে কি অবস্থা, এই তারিখটা দেব 3 জানুয়ারি। জানুয়ারি বছরের প্রথম মাস, প্রথম ছোট একের মাস, তাই তারিখটাও হবে এখানে ছোট, মনে রাখবে 3rd, আর এখানে হবে 4th, ঠিক এর অপোজিটে 4th, থার্ডের পরেই 4th, 4 July. এটা হয়ে গেল anusur অবস্থান। অনু মানে ছোট, ক্ষুদ্র মাস ক্ষুদ্র তারিখ, তাই anusur অবস্থান। এখানে রয়েছে 4 জুলাই, এটা হবে ঠিক এর অপোজিটটা oposur অবস্থান হয়েছে। বাকিগুলো রয়েছে আমাদের 21শে জুন। আমরা বর্ণমালার প্রথমে ব্যঞ্জন বর্ণ ক খ দিয়ে শুরু করি, ক দিয়ে শুরু করব, বাম দিক থেকে শুরু করি, বাম দিক থেকে শুরু করব। এখানে রয়েছে সংক্রান্তির কথাটা বললাম, কর্কট সংক্রান্তি, কর্কট সংক্রান্তি 22শে জুন তারিখে কর্কট সংক্রান্তি। নেক্সট চলে আসলো আমার এই দিকটায় পড়ে আছে মকর সংক্রান্তি, কর্কটের ঠিক অপোজিটেই হবে মকর সংক্রান্তি। তারপর রয়েছে আমার বিষুবটা পড়ে রয়েছে mohabisubo, jolobisobo, মার্চ ফর মহা, ম ফর ম, ওকে, মার্চ ফর mohabisubo, এবং অপোজিটে ঠিক পড়ে থাকে jolobisobo। হয়ে গেছে। দেখো ঘটনাগুলো আমরা ইজিলি কত সহজেই তারিখগুলো এবং ডেটগুলো এবং বিশেষ বিশেষ যে ঘটনা সেগুলো মনে রাখতে পারবো। রয়েছে দেখো কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, mohabisubo, jolobisobo, anusur, oposur. ওকে, তারিখগুলো বললাম, শুরুতে 21, 22, তারপর 21, 22 হয়েছিল, এবার হবে 23। ওকে, আর oposur অনুসুরের ক্ষেত্রে ডিসেম্বরের পরেই জানুয়ারি, তাহলে 3 জানুয়ারি। anusur মানে ছোট তারিখ হবে, অনু মানে ক্ষুদ্র, তাই 3 জানুয়ারি, তারপরে রয়েছে 4 জুলাই। ওকে, এটা আমরা বুঝে নিয়েছি কি বিশেষ ঘটনাগুলো ঘটে জেনে নিচ্ছি। দেখো একটা ছবিটা ক্লিয়ার একটা ছবিতে বুঝে নিই। দেখো ক্লিয়ার ছবিটা, 21শে জুন কর্কট সংক্রান্তি, 22শে ডিসেম্বর মকর সংক্রান্তি, 21শে মার্চ mohabisubo, 23শে সেপ্টেম্বর jolobisobo। এটা হচ্ছে anusur, এটা oposur. দেখো কর্কট সংক্রান্তি বলতে সূর্যকে প্রদক্ষিণকালে পৃথিবী এই তারিখে 21শে জুন তারিখে এমন এক অবস্থানে আসে যেখানে সূর্য পৃথিবীর কর্কট ক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয়। আমরা জানি পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলো আমরা ক্লাস 6-এই পড়েছিলাম। যদি অসুবিধা হয় এর উপর একটা সুন্দরভাবে ক্লাস করে দেওয়া আছে, লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নেবে। অক্ষরেখা, দ্রাঘিমা রেখা যা কিছু খুব ইজিলি কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে পারবে, এগুলো বুঝতে তাহলে সুবিধা হবে। পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখা মাঝ বরাবর 0 ডিগ্রি নিরক্ষরেখা, 23.5 ডিগ্রি উত্তর এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, 23.5 ডিগ্রি দক্ষিণ এটা হচ্ছে মকর ক্রান্তি রেখা, তাই তো? তাহলে এই যে পৃথিবী 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে, তাই তো? একদম সোজাভাবে থাকে না।
তার কক্ষপথে। তাহলে এমন এক অবস্থানে আসে যেখানে সূর্যের লম্বভাবে কিরণটা কোথায় পড়ে? কর্কট ক্রান্তি রেখার ওপর পড়ে। কর্কট ক্রান্তি রেখা কোন গোলার্ধে? দেখো ওপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, আমরা জানি ডান দিকটা পূর্ব, এটা পশ্চিম। তাহলে কর্কট ক্রান্তি রেখা উত্তর গোলার্ধে, তাহলে উত্তর গোলার্ধে কর্কট ক্রান্তি রেখায় সূর্য লম্বভাবে কিরণ দিচ্ছে, তাহলে কি হবে? কর্কট ক্রান্তি রেখায় উত্তর গোলার্ধে যেহেতু সূর্য কিরণ দিচ্ছে লম্বভাবে, তাই এখানে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় হবে, রাত সবচেয়ে ছোট হবে। এই জন্য এই দিনটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। এই দিনের এই বিশেষত্ব। মকর সংক্রান্তি একইভাবে কি, এই দিন পৃথিবী কক্ষপথে ঘুরতে ঘুরতে এমন এক অবস্থানে আসে যেখানে মকর ক্রান্তি রেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দেয়। ফলে কি হবে? মকর ক্রান্তি রেখা দক্ষিণ গোলার্ধে, তার ফলে দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় হবে, রাত সবচেয়ে ছোট হবে, আর উত্তর গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা হবে। হয়ে গেল মকর সংক্রান্তি। আসছি mohabisubo, 21শে মার্চ mohabisubo। মহাবিষুবর ক্ষেত্রে কি হবে? 21শে মার্চ তারিখে পৃথিবী তার কক্ষপথের এমন এক অবস্থানে আছে যেখানে নিরক্ষরেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষরেখার ওপর সূর্য লম্বভাবে কিরণ দিলে কি হবে? নিরক্ষরেখা থেকে দুই গোলার্ধই সমান দূরে রয়েছে, তাহলে দুই গোলার্ধে দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয়, কোথাও ছোট কোথাও বড় হয় না। তাই বিষুব কথার অর্থ আমরা জানি সমান, তাই সেখান থেকে এসেছে mohabisubo. এবং বিষুবরেখায় লম্বভাবে কিরণ দেয়, তাই সেখান থেকে এসেছে mohabisubo 21শে মার্চ। মনে রাখবে মার্চ ফর mohabisubo, ম ফর ম। ঠিক একইভাবে 23শে সেপ্টেম্বর তারিখেও পৃথিবী তার কক্ষপথের এমন এক অবস্থানে আসে যেখানে আবার নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়, ফলে
এই 23শে মার্চ তারিখেও আবার উভয় গোলার্ধে অর্থাৎ উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয়, কোথাও কম বেশি হয় না। এটাকে বলা হয় jolobisobo. এরপর আমাদের অপশানে রয়েছে দেখো oposur anusur. চলে আসছি anusur. তারিখটা কত হয়েছিল? 3 জানুয়ারি। দেখো anusur কাকে বলে? এই যে সূর্যকে পরিক্রমণ করতে করতে পৃথিবী তার কক্ষপথের এমন এক অবস্থানে আসে যেখানে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব সবচেয়ে কম হয়, অনুমানে ক্ষুদ্র বা কম, তাকে বলা হয় anusur অবস্থান। দূরত্ব কত হয়? 14 কোটি 70 লক্ষ কিমি। ওকে, নেক্সট আমরা চলে আসবো oposur অবস্থান।
4 জুলাই তারিখে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তার কক্ষপথের এমন এক অবস্থানে আসে যেখানে সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি হয়, তাকে বলে oposur অবস্থান।
তারিখ কত? 4 জুলাই এবং দূরত্ব হয় 15 কোটি 20 লক্ষ কিমি।
দেখো মনে রাখার জন্য তোমাদের ক্লু হিসাবে বলতে পারি, এখানে রয়েছে 14 কোটি 70 লক্ষ, অনুমানে কম 14 কোটি, এখানে অপ মানে বেশি দূরত্ব হবে 15 কোটি, 14 কোটি। দেখো 4 আর 1 মাইনাস করলে 3 আসে, তারিখটা চলে আসছে 3 জানুয়ারি। একইভাবে 15 কোটি দেখো 5 আর 1 মাইনাস করলে চলে আসে 4 তারিখটা 4 জুলাই। ওকে, মনে রাখবে, তোমাদের জন্য কিন্তু এটা কৌশল মনে রাখার। ওকে, আর একটা মনে রাখো 15 কোটির সাথে 20 লক্ষ, সরি 15 কোটি 20 লক্ষ কিমি, 70 নয় 20, 15 কোটির সাথে বেশি কোটির সাথে কম লক্ষ 20 লক্ষ এবং 14 কোটির সাথে ছিল বেশি লক্ষ 70 লক্ষ। ওকে, আশা করি এইটুকুটা ক্লিয়ার হয়ে গেছে কনসেপ্ট, এটা তোমরা প্র্যাকটিস করো। তারপর এরপর থেকে কিভাবে এই ডেটগুলো এবং কর্কট সংক্রান্তি কী, মকর সংক্রান্তি কী, mohabisubo কী, jolobisobo কী, এগুলো আলাদা আলাদাভাবে সংজ্ঞা আকারে কিভাবে লিখবো, পরিক্রমণ কাকে বলে, সেগুলো ধাপে ধাপে করে নেবো। এরপর করলে অনেক ইজি হবে, তাই তোমাদের জন্য আগে ছবিটা এঁকে কনসেপ্টটা ক্লিয়ার করে রাখলাম। ওকে, এখন এই পর্যন্তই, সঙ্গে থেকো।